রওনা হচ্ছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালোই আছি, তোমরা কেমন আছো? তো আমরা যাচ্ছি রামকেলি মেলাতে। তো আমি কোনোদিন যাইনি, তো এই ফার্স্ট টাইম যাচ্ছি। আমি, আমার বড় ছেলে আর ওর বাবা, আমরা তিনজনেই যাচ্ছি। তো আমি ছোটোটাকে নিইনি এই কারণেই যে ও প্রচণ্ড ভিড় আর ভীষণ ছোট, ওখানে প্রবলেম হতে পারে, ভীষণ কষ্ট হবে, সেই জন্য ওকে নিইনি, আমরা তিনজনেই যাচ্ছি। তো আমার ওখানে গিয়ে কেমন লাগছে তোমাদের সাথে সবটা শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো আমরা তো আইডিয়া ছিল না কতটা রাস্তা ছিল, তো তারপরে জিজ্ঞাসা করে করে ফাইনালি আমরা চলে আসলাম। লেখা ছিল রামকেলি মেলার গুপ্ত বৃন্দাবন। তো যাই হোক, রাস্তাতে যেতে যেতে কিন্তু প্রচণ্ড মেঘ লাগিয়েছিল আর ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হলো। তো ঝিরিঝিরি বৃষ্টি হতে হতে খুব জোরেই শুরু হলো, আর দেখছো মেঘের অবস্থা কতটা খারাপ। তো যাই হোক, আমরা চলে আসলাম রামকেলি মেলায়। আর অনেকটা দূরেই আছি, তাও দেখো ভিড়টা কতটা ছিল, ভীষণই ভিড় ছিল। রাস্তাতে এত জাম যে আস্তে আস্তে যেতে হচ্ছিলো। আর দেখো বৃষ্টির ফোঁটাগুলো দেখা যাচ্ছে, জলবিন্দুগুলো। তো যাই হোক, গাড়ি টাড়ি পার্কিং করে আমরা রওনা হলাম, মানে যেখানে আমরা স্নান করব সেই নদীতে যাচ্ছিলাম। তো এখানে দেখো নদীতে যাওয়ার যেরকম ভিড় হচ্ছিল, মনে হচ্ছিল না আমি যেতে পারবো, আর হাঁটতে হচ্ছিল না, ধাক্কা মেরে মেরেই সকলে মানে পিছন থেকে এমনভাবে ধাক্কা মারছে যে অটোমেটিক চলে যাচ্ছি। তো কিছুটা হাঁটলাম, হাঁটার পরে কিন্তু খুব পা লেগে যাচ্ছিলো, আর রৌদ্রটাও প্রচণ্ড ছিল, এত গরম, তখন না পেরে টোটো রিজার্ভ করে আবার টোটোতে করে কিন্তু আমরা গেলাম। অনেকেই যাচ্ছিলো টোটোতে করে, কারণ ঘাটটা কিন্তু মানে মেন রোড থেকে ঘাটটা অনেকটাই দূরে ছিল, প্রায় 2.5-3 কিলোমিটার ভেতরে ছিল। তো যাই হোক, সেখানে টোটো অনেকটা আগে নামিয়ে দিল। এটা হচ্ছে খানা ঘাট বলে, সেখানে আমরা চলেও আসলাম। আর দেখো ভিড়, ঘাটের পাড়েও কিন্তু ভীষণ ভিড় ছিল। তো ঘাটের পাড়ে ভিড় তো ছিল যেমন তেমন, তারপরে বাঁশের মাচা, এটা দেখে কিন্তু আমার ছেলে ভীষণ ভয় পাচ্ছিলো, আর মাচাটা নড়ছিল, আমারও একটু একটু ভয় লাগছিলো। কিন্তু কী করবো, ওই পারে যেতে হবে স্নান করতে গেলে। এই পারে জলটা খুব একটা ভালো ছিল না, সেই জন্য বেশিরভাগই মানুষ ওই পার হচ্ছিলো, কারণ ওই পারে জলটা অনেকটা ছিল। তো স্নান টান সেরে তোমাদের স্নানের সময়টুকু দেখাতে পারিনি, তখন কে ভিডিও করে দেবে, তিনজনেই তো স্নান করছিলাম, তো সেই জন্য তুলতে পারিনি। তো পরে স্নান টান সেরে ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা তুলে দেখিয়ে দিই। তো ওখানে মেলা টেলা ঘুরে মোটামুটি তারপরে রওনা হলাম। আবার ভাবলাম একটু দেখি গৌড়ে যাব, তো গৌড়ে তো যাওয়া হলো না ভিড়ের জন্য, তো পরে আসবো, এরপরে যখন যাব তখন গিয়ে ঘুরবো গৌড়ে। ভিড়ের সময় ভালো মতো দেখতেও পাবো না, সেই জন্য ভাবলাম পান্ডুয়াতে যাই। তো পান্ডুয়াতে গিয়েও হায় ভগবান, সেখানে গিয়েও এমন অবস্থা।
গেট বন্ধ কিছুদিন থেকে বলে পান্ডুয়া খুলছে না, কোনো রকম কোনো প্রবলেমের জন্য, জানি না। তারপরে দেখলাম যে ওখানেও যখন হলো না, একটু বসে রেস্ট করে তারপরে গেলাম গোলঘরে। তো গোলঘরে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, ভেতরে আমি ঢুকিনি। তো ওখানেও লোক তেমন ছিল না কেউই, খুব কম লোকই ছিল, 2, 4, 10 জন এরকমই হবে। তো ওখানে একটু ঘুরে টুরে ছবি টবি তুলে তারপরে দেখো তোমাদের সাথে শেয়ারও করলাম। গোলঘরটা কিন্তু ভীষণই সুন্দর, তারপরে আবার মতন ঘোরা হয়ে গেল। লোক না থাকলে কিন্তু কোনো জায়গায় মজাটা সেভাবে হয় না। তো সেখান থেকে ঘুরে আমরা চলে আসলাম। তো রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ আবার বাড়িতেও যেতে হবে, অনেকটা সন্ধ্যাও হয়ে যাবে বাড়ি যেতে যেতে। তো গাজল ঢোকার পথেই, মালদা থেকে যেতে গেলে গাজল ঢোকার পথেই কিন্তু এই যে মন্দিরটা, তো সেই মন্দিরটা কিন্তু অনেক দিন থেকেই ভেবেছিলাম ঢুকবো ঢুকবো, ঢোকা হয়ে ওঠেনি। সেই জন্য ভাবলাম এবার যখন আমি ফাঁকাই আছি তাহলে ঢুকি। পুজোটা দেওয়া হয়নি, কারণ পুজোর সামগ্রীটা আমার কাছে ছিল না, আর আশেপাশে কোনো দোকানও ছিল না যে পুজোর জিনিস কিনে আমি পুজো দিব, আর পুরোহিত মশাইও ছিল না, তো সেই জন্য পুজো দেওয়া হলো না। যাই হোক, মাকে মন ভরে দেখলাম, প্রণাম করলাম, কারণ কোনোবারও ঢোকাই হয় না এখানে। তো সেই জন্য এখানে ঢুকে একটু প্রণাম টনাম সেরে নিলাম। নেক্সট টাইম এসে এখানে পুজো দেবো। তো বাইরেটা কিন্তু ভীষণই ভালো ছিল, আর গোটাটা এত সুন্দর হাওয়া, এই জায়গাটা এতটাই সুন্দর কী আর বলবো, তাই তোমাদের সাথে শেয়ার করছি আবার আরেকবার। তো বাইরের মাঠে কিন্তু ভীষণ সুন্দর ফুল গাছ ছিল, খুব ভালো গন্ধ আসছিল, তো বলেছি আগের ভিডিওতেও তোমাদেরকে। তো এখানে যাই হোক, এখানে সব রকম ব্যবস্থা আছে, তাই ভাবলাম এখানে কিছুক্ষণ সময় কাটাই, তারপরেই আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হই।
যাই হোক,
বক বক তো প্রচুরই করলাম। যদি আমার এই ভিডিওটা, তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। পাশে টাটা গাইস।